হরে কৃষ্ণ। দণ্ডবত শত সহস্র কোটি কোটি বৈষ্ণবের চরণে দণ্ডবত। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শ্লোকায় চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু মহারাজকে নমো। বিষ্ণুপাদ প্রভুপাদ প্রেষ্ঠ প্রিয়াত্মনে শ্রীমতে ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী ঠাকুর স্বামিনীতে নামিনে। নমো বিষ্ণুপাদায় প্রভুপাদ প্রেষ্ঠ প্রিয়াত্মনে শ্রীমতে ভক্তি বিলাস তীর্থায় প্রভবে নমো। নমো বিষ্ণুপাদ কৃষ্ণ পৃষ্ঠ ভূতলে শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর স্বামিনীতে নামিনে নমো। বর্তমান মঠাচার্য চৈতন্য মঠ ব্রজপতন ভক্তি স্বরূপ সন্ন্যাসী মহারাজের চরণে কোটি কোটি সহস্র কোটি দণ্ডবত। তিনি আমার প্রতি প্রসন্ন হয়, সব কৃপা আশীর্বাদ কৃপা বর্ষণ করেন। আমার গুরু মহারাজের কোটি চরণে কোটি কোটি সহস্র কোটি দণ্ডবত। তিনি যেন আমার প্রতি কৃপা কটাক্ষ বর্ষণ করেন। জয় আমার চৈতন্য মঠাচার্য ভক্তি সন্ন্যাসী মহারাজের চরণ নিবেদন। তিনি যেন আমার প্রতি প্রসন্ন হন, তিনি যেন সমস্ত অপরাধ ক্ষমা করে দেন। গুরু মহারাজ আমাকে ক্ষমা করে দেন, সমস্ত যেন আমার সঠিক পথ পরিচালনা চালিত করে। আমি চৈতন্য মঠের আচার্য ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী মহারাজের শিষ্যা। আমি এই রাধারানী ইউটিউব চ্যানেল, এই ধর্মকথা চ্যানেল থেকে আপনাদেরকে বলছি, আপনাদের যদি আমার এই ধর্মকথা চ্যানেলে পুতুলারি বৈরাগী যদি কোনো পাঠ ছাড়ছি, যে পাঠগুলো ছাড়ছি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব ও লাইক করবেন। আজকে পুরী ধাম পরিক্রমা আরম্ভ, মূল পরিক্রমা লাস্ট দ্বিতীয় দিন, পরশু দিন শুরু হবে 40 কোপ শ্রী পুরুষোত্তম ক্ষেত্র জগন্নাথ ক্ষেত্র পরিক্রমা। তাই আমি আজকের এই জগন্নাথ দেবের একটা শ্রুতি কীর্তন করে আরম্ভ করছি আমার পাঠ। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করে যাহার চরণ বন্দন। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যাহার চরণ বন্দন।
লীলা চলে শঙ্খ চক্র গদা পদ্ম ধর, নদিয়া নগরে দণ্ড কুমণ্ডল কর। কেহ বলে পুরবেতে রাবণ বধিলা, গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা। বাসুদেব ঘোষ কহে জড় করি হাত, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আগামীকাল পাঠ ছেড়েছিলাম যে নিত্যানন্দ প্রভুর পুত্র শ্রী বীরভদ্রে তার মাতা জাহ্নবা দেবীর কাছে তার দীক্ষা গ্রহণ। পরবর্তী অংশ থেকে আপনাদেরকে আর আবার জানাইতেছি। সবার কণ্ঠে এত কান্নায়, এক ডাকে এক ধ্বনি, আনন্দ ধ্বনি, গণসখ সহ দেখা দাও গৌর বিনোদিয়া। গৌর নামে যে কান্না তাই আনন্দ, যা আনন্দ তাই কান্না। গৌর নামে অতি আকুতি আর আহ্লাদ সমস্ত একাকার। বীরভদ্র সর্বধর্ম প্রচার করতে পূর্ববঙ্গে গেলেন। সমাজের বিচিত্র অত্যাচারে বহু হিন্দু ও বৌদ্ধ হয়ে গিয়েছিল। বহু চেষ্টাতে তাদের সমাজে ফিরিয়ে আনা সম্ভব হয়নি। বীরভদ্র তাদেরকে ভেগ নিয়ে ন্যাড়া ও নেড়ির সৃষ্টি করলেন। এরাই হয়ে দাঁড়ালো বীরভদ্রের প্রধান সহায়ক। পরবর্তীকালে বীরের বিগ্রহ প্রতিষ্ঠা ইচ্ছা প্রবল হইল, কিন্তু প্রস্তুত অভাবে ইচ্ছা মনে ছিল। বহু অনুষ্ঠান অনুসন্ধানে জ্ঞাত হইলেন গৌড়েশ্বরের দ্বারে একখানি প্রস্তর বিদ্যমান আছে। একদিনই প্রাতে বীর নবাবের নিকট উপস্থিত হইলেন। নবাবের পরিষদগণ বর্গ ফকির বলিয়া সমাদর করিলে। বাদশাহ ঠিক করলেন এই আতিথ্যের সুযোগে বীরভদ্রের ধর্মনাশ করবেন। তখন হাতে এসে পড়েছে খানা, খাইয়ে দিতে হবে। পড়েছে যমনের হাতে, খানা খেতে হবে সাথে।
নবাবের এই মনের ইচ্ছা, বেশ তো খাবো। বীরভদ্র বললেন, নিয়ে আসুন আপনার খানা। বাবুজি খানা নিয়ে এলো, কিন্তু আবরণ তুলে নিতেই দেখলো এক খাদ্য কোথায়, এ কি খাদ্য কোথায়? তার বদলে যে এই যে দেখি ফুল ও ফলের স্তূপ। সবাই বিমূঢ় হয়ে গেল, না ছেড়ে দেওয়া চলবে না, আবার নিয়ে এসো খানা। হ্যাঁ, ভয় কি, ঢাকা দিয়ে নিয়ে এসো। তারপর ফের ঢাকা তুলে ধরে দাও সামনে। কিন্তু কি আশ্চর্য, খানা আবার পুষ্পস্তূপে পরিণত হয়েছে। বাদশাহ অধমুখ হয়ে রইলেন, বললেন, মার্জনা করুন, বলুন কি দিয়ে আপনার পরিতোষ করতে পারি? কিছু নয়, আপনার কাছে যে বহুমূল্য তেলুয়া পাথরখানি আছে সেখানে আমাকে দান করুন। আপনার মহিমা উপলব্ধি করতে পেরেছি, তাই আপনি যখন চেয়েছেন, বললেন বাদশাহ, তখন আপনাকে আমি তুষ্ট করব। আপনার পরিতোষেই আমার মার্জনা হবে। কে এই বাদশাহ? গৌড়েশ্বরে বাদশাহ সোলেমান খান রাজত্বকালে 1563 খ্রিস্টাব্দে থেকে 1572 খ্রিস্টাব্দ সোলেমান খান রাজত্বকালে বহু মানুষ রোগে মারা যান, কারণ জল নষ্ট হয়ে গেছে। তাই তিনি 2 ক্রোশ দূরে দুইটি প্রাসাদ তৈরি করেন। বড় রানীর প্রাসাদ থেকে বীরভদ্র প্রভু 1470 খ্রিস্টাব্দে পাথরটিকে নিয়ে আসেন খড়দহে। গৌড় এই পাথরখানা বলেন, গোসাই ফকির প্রধান, ইচ্ছামতো ঠাকুর তুমি কিছু লহ দান। গোসাই বলেন, বহুমূল্যের তেলুয়া পাথর তোমার দ্বারেতে শোভে করে ঝলমল। গোসাই বলে, ইহাতে আমার আগ্রহ, ইহা দিয়ে গড়াইব সুন্দর বিগ্রহ। পাথর সহ পাথর খুলি বীরচন্দ্রে দিল, পাথর লইয়া বীর খড়দয়ে গেল। সেই পাথরে গড়াইয়া শ্যাম সুন্দর মূর্তি দেখিয়া সকল লোকে গেল সব আরতি। ওই প্রস্তুর খণ্ড হইতে তিনটি বিগ্রহ যথা খড়দয়ে শ্রী রাধে শ্যাম সুন্দর বল্লভপুরের শ্রী রাধা বল্লভজি, সাইবনে শ্রী নন্দ দুলালজি ও তৈরি হন। তৈয়ারি করেন বিখ্যাত নয়ন ভাস্কর কাঞ্চনপল্লী ও বর্তমানের কাঁচরাপাড়ায় তার নিবাস ছিল। অবশিষ্ট প্রস্তর ডহর ডহর কুমারী অপভ্রংশ ডল কুমারী নামে গোস্বামী পাড়ায় শিবনাথ স্কুলের পিছনে একটি ছোট্ট মন্দিরে বিদ্যমান। ডহর কুমারী নামটি কেন রাখা হয়েছিল? নবাবের বড় রানীর প্রাসাদ থেকে প্রস্তুর খণ্ডখানা আনা হয়েছিল। বড় রানীর নাম ছিল ডহর বিবি, তাই রাজার ধারণা এই জন্য নাম রাখা হয়েছিল ডহর কুমারী। কিন্তু এখানে একটা কথা বলা প্রয়োজন মনে করি যে ওই ডহর কুমারীর প্রস্তর খণ্ড এক্ষুনি সাধারণ খসখসে প্রস্তর, উহা শ্যামসুন্দরের তেলুয়া কোষ্ঠী পাথর নয়, খণ্ডটি লুপ্ত হয়ে গেছে। শ্রী শ্রী রাধা শ্যাম সুন্দর মূর্তি প্রতিষ্ঠা করেন শ্রী অচ্যুতানন্দ আচার্য 1575 খ্রিস্টাব্দে। মহা উৎসবে কইল বৈষ্ণব নিমন্ত্রণ, সকল চৈতন্যগণ কইল আগমন। অদ্বৈত পুত্র অচ্যুতানন্দ মহাশয় মূর্তি প্রতিষ্ঠা অভিষেক কইল দয়াময়। 1573 শতাব্দে অর্থাৎ 1551 খ্রিস্টাব্দে নতুন মূর্তির প্রথমে অতি সামান্য ব্যয় নির্মাণে করেন রাধা দত্ত। কিন্তু বেশ কিছু বছর পরে বিশ্বস্ত হইয়া পড়িলে হরিনাম ও গোস্বামী শ্রী প্রয়াত পটেশ্বরী মা গোস্বামিনী ওই মন্দিরের পুনঃসংস্কার করেন। শিল্পী রামভদ্র 1673 শতাব্দে ইংরাজি 1751 খ্রিস্টাব্দে রাধা শ্যাম মূর্তি ছাড়াও এই মন্দিরে পূজিত হন শ্রী শ্রী ত্রিপুরা সুন্দরী যন্ত্র নীলকণ্ঠ এবং অনন্তদেব বিগ্রহ বৈষ্ণব বিধান। নিত্যানন্দ পুত্র বীরভদ্রের এই প্রস্তর খণ্ড হইতে তিন মূর্তি তৈরি করালেন এবং অচ্যুতানন্দে অদ্বৈত পুত্র অচ্যুতানন্দ প্রতিষ্ঠিত করলেন। রাধা রাজবল্লভ, রাধা শ্যাম সুন্দর, রাধানন্দ দুলাল, বীরভূমে সাইবন আর শ্রীরামপুর খড়দয় শ্যাম সুন্দর মূর্তি তৈরি করলেন। এই মাঘী পূর্ণিমার দিনে যিনি যাহারা এই তিন মূর্তি একই সূর্যোদয়ে দর্শন করেন, তাহাদের পুনঃ মানব জন্মে এই দুঃখ সংসারে আর ভোগ করতে আসিতে হয় নাই। তাই আপনাদের যদি কোনো দিন কোনো সুযোগ হয়, আপনারা এই তিন মূর্তি মাঘী পূর্ণিমা তিথিতে একই সূর্যোদয়, সূর্য উদয় থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত দর্শন করিবেন। এখানে আমার পাঠে সমাপন করলাম। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। যদি আপনাদের ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব লাইক করবেন। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যালো হ্যালো, হ্যাঁ, খেলা করছে।